একটি ছেলে যখন ঘর পরিষ্কার করছিল, সে ঘরের পেছন থেকে দেখলো দুটো ভোঁদরের বাচ্চা। তো ভোঁদরের বাচ্চাগুলো এতটাই তার কিউট লাগলো, সে ঠিক করলো তাদেরকে সে বাড়িতে নিয়ে যাবে। তো প্রথমেই সে দেখেই তার মাথায় একটু হাত বুলিয়ে দিল, কিন্তু ভোঁদর ভোঁদরটি খুশি হলো না। একটি ছিল ছেলে ভোঁদর এবং একটি মেয়ে ভোঁদর। ছেলে ভোঁদরটা একটু মোটাসোটা ছিল, কিন্তু মেয়ে ভোঁদরটা অনেকটা রোগা ছিল। ছেলে ভোঁদরটাকে যখন কোলে নেয় তারা খুব ভয় পেয়ে যায়। দুজনকেই সে কোলে নিয়ে নেয়। কোলে নেওয়ার পর তারা ভয়ে ছোট হয়ে যায়। তো তারপরে ছেলেটি ঠিক করে তাদের ওজন করবে, তাদের কতটা ওজন হয়েছে সে দেখবে। তো বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর যখন ছেলেটির ওজন করা হয় তখন দেখলো ছেলেটার ওজন প্রায় সাড়ে ছশো গ্রামের মতো হবে এবং ছেলেটির থেকে মেয়েটি যেহেতু অনেকটা রোগা ছিল, সেহেতু মেয়েটার ওজন অনেকটা কম ছিল। সে বুঝতে পারলো মেয়েটার পুষ্টি অনেকটা কম আছে। তো তাদের সে ঠিক করলো ঠিকমতো খাওয়া দাওয়া করাবে। তো মেয়েটার ওজন অনেকটাই কম ছিল। সে বাড়িতে নিয়ে এলো এবং তাদের জন্য দুধ তৈরি করলো। দুধ তৈরি করে তাদেরকে দুধ খাওয়ালো। তারা দুধ খুব ভালোভাবে খেলো। দুধ খাওয়ার পর তাদের সে খুব আদর যত্ন করে নিজের সঙ্গে রাখতো এবং তাদের জন্য প্রচুর খেলনা এনেছিল। তারা প্রচুর খেলনা নিয়ে খেলতো। তো ঠিক করলো এবার তাদের জলে নিয়ে যাবে। তো ফাইনালি তাদের সময় মতো দুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে তাদের জন্য একটা সুন্দর সুন্দর একটা সুইমিং পুল করলো এবং তাদের যখন পছন্দের বল দিল তারা খুব ভালোভাবে সেখানেই খেলতো। তার কিছুদিন পর ছেলেটি তাদের একটু বড় পুকুরে নিয়ে গেল। তারা সেখানে এত ভালোভাবে খেলতে শুরু করলো এবং ছেলেটিও তাদের সঙ্গে একসঙ্গে খেলাতে সঙ্গ দিল এবং এখন ছেলেটি এবং ভোঁদরগুলি একসঙ্গে পুকুরে চান করে এবং তারা একসঙ্গেই খেলে। ছেলেটি খুব ভালোবেসে ভোঁদরগুলোকে বড় করছে এবং ভোঁদরগুলো ছেলেটি সবসময় সঙ্গে থাকে। ছেলেটি যখনই অফিস থেকে বাড়ি ফেরে ভোঁদরগুলো অপেক্ষা করে থাকে কখন ছেলেটি ফিরবে। ছেলেটি ভোঁদরগুলোকে নিজের বাচ্চার মতো বড় করছে। তো ভিডিওটি দেখে আমরা এটাই বুঝতে পারি, যদি কোনো প্রাণীকে আপনি মন থেকে ভালোবাসেন এবং তার দেখাশোনা করেন, তারাও আপনার ওপর ভরসা করতে শুরু করে এবং সারা জীবন আপনার কৃতজ্ঞ থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।